প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু এখন আছি মোল্লা রেস্টুরেন্ট অ্যান্ড ফাস্টফুডে। আমরা এখানে কিন্তু অনেক সময় নাস্তা করি এবং বিকালে কী কী আইটেম আছে আপনাদেরকে আমরা সরাসরি দেখাবো।
চিকেন ফ্রাই, জালি কাবাব,
বিকালে আছে চিকেন ফ্রাই, জালি কাবাব, সিঙ্গারা, সমোসা,
সমোসা, সিঙ্গারা, চিকেন।
মুরগি ভোনা। আমরা জানতে চাইবো এখানে কি কি তৈরি হয়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনাদের এখানে বিকালের পর থেকে কি কি এখানে তৈরি হয়?
চিকেন চাপ, নান রুটি, চিকেন ফ্রাই, জালি কাবাব, সিঙ্গারা, সমোসা সব কিছু হয়।
আর এমনি সকালের নাস্তা,
সকাল নাস্তা রুটি, পরোটা, ডাল ভাজি, স্যুপ, ডিম ভাজি।
তাই না? প্রিয় দর্শক, আমরা কিন্তু আপনাদের মোল্লা রেস্টুরেন্ট অ্যান্ড ফাস্টফুড সিঙ্গারের পাশে আমরা কিন্তু আসলে এখানে সব কিছু খেতে পারবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ মোল্লা ফাস্টফুডের থেকে। আসসালামু আলাইকুম।